অভিনন্দন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি জয়।
ধন্যবাদ স্বপন মণ্ডল মহাশয়কে। আমাদের এই বিক্ষোভ সমাবেশ চলছে, তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
নির্বাচন কমিশনার বলেছিল কোন কোন প্রিজাইডিং অফিসারের সই ছাড়া কোনো ব্যালট অ্যালটমেন্ট করা যাবে না। আগামী দিনের নির্বাচন আসছে, হাবড়াতে লড়াই আরো দীর্ঘ হবে। আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে হাবড়ার মানুষকে সাথে নিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হাবড়ার বুকে বুক চিতিয়ে লড়াই করবে। আপনারা সাবধান থাকুন, কোন পক্ষপাতিত্ব আমরা আর বরদাস্ত করব না। সাবধান থাকুন, লড়াই আপনাদের বিডিও অফিসের সামনে হচ্ছে। এরপরে আপনার বিডিও দপ্তর আমরা ঘেরাও করব। আমরা পরিষ্কার ভাষায় আপনাকে বলে দিতে চাই, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পাশের বিধায়ক, গাইঘাটার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় সুব্রত ঠাকুর, আমাদের জেলা সভাপতি।
হবে। এখানে যদি বিডিও সাহেব থাকে শুনে নিক, যারা এসডিও বিডিও যারা আছে তারা শুনে নিক, একটু কানের ভিতরে যদি ময়লা থাকে ময়লাটা একটু পরিষ্কার করে শুনে নিক। আর মাত্র কটা মাস, সাত থেকে আট, আট থেকে নয়, এক বছর যাবে না। পশ্চিমবঙ্গে একটা বছর যাবে না। আপনারা যা যা করেছেন তা মানুষ, সাধারণ জনগণ আপনাদের সুদ এবং আসল শুদ্ধ সেগুলো ফিরিয়ে দেবে। তারপরে পায়ের নিচে পিষেছেন ককরোচের মতন, আপনাদের ওই জনগণ ককরোচের মতন, আরশোলার মতন, পিঁপড়ের মতন আপনাদের আগামী দিনে পিষবে। শুধু সময়ের অপেক্ষা। ভাববেন না যে দিনটা এরকম যাবে, এসি ঘরে থাকবো, আজকে প্রশাসন আছে, পুলিশ আছে, ফোন দেব, ওখানে ব্যারিকেড করে রাখবে, অতদূর পাঁচশো না। সেগুলো বলি, সামনে টাইম আসছে, সামনে টাইম আসছে, চরম চরম নকুল বাতাসার জন্য প্রস্তুত থাকুন। পশ্চিমবঙ্গে যেদিনকে চেঞ্জ হবে সেই দিন থেকে সেই দিন থেকে অনুব্রত মণ্ডলের যত রকম দেওয়াই আছে সব আপনাদের উপরে প্রয়োগ হবে। এটা শুধু সময়ের অপেক্ষা। এবার কে কতটা পাবে, বাড়ি কতটা নিয়ে যেতে পারবে, হসপিটাল পর্যন্ত যেতে যেতে কতটা খাবে, সেটা আপনাদের উপরে, জনগণ বিচার করবে। তাই বলছি যে ঘাবড়ানোর কোনো কিছু নেই। আর ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মীকে বলবো, ঘাবড়ানোর কিছু নেই। আমরা, আপনারা, এটা হচ্ছে নিখাত একশো পার্সেন্ট সোনা। কিরকম আমরা যে ভোটটা পেয়েছি, কোন রকম কোনো ম্যানিপুলেশন না।
চাইলে আর বিডিও সঙ্গে যত আধিকারিক
দেখুন, আজকে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের যে দ্বিচারিতা প্রথম থেকে এবং নির্বাচন কমিশন ইচ্ছা করে প্রথমে
বিক্ষোভ সমাবেশ এখানেই শেষ করলাম।
প্রথমে তো সর্বদলীয় মিটিং না ডেকে অভিষেক ব্যানার্জির জেল যাত্রা আটকানোর জন্য হঠাৎ করে ওই দিন সেভেন ডেজের মধ্যে শুরু করে দিল যে ভোটটা এই তারিখে নিঘণ্ট ঘোষণা করে দিল। যখন বলা হলো যে কেন্দ্রীয় বাহিনী লাগবে, কারণ আমরা দেখেছি যে দু হাজার আঠেরোতে দেখেছি, আমরা দু হাজার তেরোতে দেখেছি কীরকম হিংসা। কেন্দ্রীয় বাহিনী আনার নামে যে মানে প্রহসন একটা দ্বিচারিতা, এবং আনার পরে সেগুলোকে বসিয়ে রাখা, এবং বিভিন্ন জায়গায় বলছে যে কেন্দ্রীয় বাহিনী বলছে তাদের কাছে কোনো রকম কোনো নির্দেশিকা নেই কি করতে হবে, ইভেন স্ট্রং রুম গার্ড দেওয়া থেকে শুরু করে বা সব কিছু। এই যে যে ভোটটা দু হাজার এই যে যে দু হাজার তেইশের যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট, আমি মনে করি ভোটটা অ্যাকচুয়ালি করা উচিত হয়নি, কারণ এটা তো ভোট হয়নি, যেটা ছিল সেটাকেই এক্সটেন্ড করতে পারতো। কারণ এই যে ভোটের নামে যে পঞ্চাশ জনের উপরে যে মায়েদের কোল খালি হলো, হাজার হাজার কোটি টাকার লস হলো, এটা কিসের জন্য? আমি তো মনে করি যে এটা মানুষের চোখকে ধুলো দেওয়ার জন্য এই যে যে ভোটটা। আর যদি ভোট হতো তাহলে পরে সত্যিকারের ভোট করার দরকার ছিল। পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিডিও, এসডিও এবং তারা প্রত্যেকটা আধিকারিক এবং প্রশাসন এর সাথে যুক্ত। এই ভোট ভোটের নামে যে প্রশাসন, এবং ভোটের সময় আপনারা দেখেছেন ভোট দানের দিন এবং ভোট গণনার আগে স্ট্রং রুম পাহারা থেকে শুরু করে এবং সেখানে ছাপ্পা ভোট থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যে রিগিং হয়েছে, সিস্টেমেটিক রিগিং হয়েছে, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিডিও অফিসের সামনে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি।
কিছুদিন আগে বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রীর গলায় শোনা গেছিল যে আগামী পাঁচ মাসের মধ্যে এই রাজ্য সরকার পড়ে যাবে, এবং সেই সুর শোনা গেছিল রাজ্য সভাপতির গলায়। আপনি সহমত?
হ্যাঁ, পড়ে যাবে। কারণ একটা কথা বলছি, পড়বে দেখুন ছয় থেকে সাত মাস আমি বলবো, কারণ লোকসভা ভোট আগিয়ে আসার একটা চান্স আছে যত দূর পর্যন্ত শোনা যায়।
কতদিনের মধ্যে পড়বে?
আর লোকসভা ভোট হলে পরে এখানে শূন্য হয়ে যাবে তৃণমূল, তৃণমূল শূন্য হয়ে যাবে। আর ওই যারা যারা বিরোধীরা জোট হয়েছে তারা অ্যাকচুয়ালি নিজেদের পিছন বাঁচানোর জন্য একসাথে হয়েছে, জট সব চোর চোরটাগুলো এক জায়গা হয়েছে। আজকে পশ্চিমবঙ্গকে শ্মশান করার জন্য কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল তারা দায়ী। একে অন্যের হাজার হাজার কর্মীদের মেরেছে, তারা এই মেরে তারা আবার একসাথে হয়েছে। এরা সত্যি কথা বলুন তো, এরা কিভাবে জবাব দেবে যে সিপিএম, কংগ্রেসরা বলবে যে সিপিএম আমাদের মেরে, আমাদের মানে কর্মীদের মেরে, বাচ্চাদের মেরে সেই রক্ত মাকে খাইয়েছে, তাকে ভোট দিতে বলবে না? ওদিকে বলবে তৃণমূল বলবে যে সিপিএম আমাদের কয়েক হাজার মেরেছে, গঙ্গায় ভাসিয়ে দিয়েছে, তাদের ভোট দিতে বলবে। যে এই যে যে নটঙ্কি বিরোধী দলে, বিশেষ করে পশ্চিমবঙ্গে এই যে যে তিনটে দল, তিনটে দলের নাটক, নাটক সাধারণ মানুষ বুঝে গেছে, সাধারণ মানুষ এদের ছুড়ে ফেলে দেবে।
কিসের ভিত্তিতে বলছেন যে এই সরকার পড়ে যাবে।
পশ্চিমবঙ্গে দেখুন, একটা কথা বলছি, আপনি আমাকে বারবার একটা কথা প্রশ্ন করছেন, কিন্তু একটা কথা বলি যে পশ্চিমবঙ্গে ভোট হলে, লোকসভা ভোট হলেই তৃণমূল শেষ। লোকসভা ভোটটা হতে দিন, তারপরে দেখুন তৃণমূল পোস্টারে পরিণত হবে, এটুকু বলতে পারি।
সুব্রতবাবু, একুশের মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একযোগে আগামী পাঁচ তারিখ সমস্ত বিজেপির নেতা যারা রয়েছেন তাদের বাড়ি ঘেরাওয়ের ডাক দিয়েছেন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দেখুন, একটা কথা বলি, কথাটা হচ্ছে যে মমতা ব্যানার্জি তো নাটকে নাম্বার ওয়ান, আর অভিষেক ব্যানার্জি সে বল সে চিন্তা করছে যে কবে ইডি ডাক দেবে। এটুকু আপনাদের বলে রাখি যে মমতা ব্যানার্জি আর হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপালে খুব দুর্ভোগ আছে। অভিষেক ব্যানার্জির তো কপালে খুবই দুর্ভোগ আছে, ডাকলো বলে, ওকে তুললো বলে এখনো বুঝতে পারছে না। ভাব, এ তো জিওল মাছের মতন, ওই যে শিঙি আর মাগুর মাছ যেরকম জিওল, ভাবছে যে পার পেয়ে গেছি, না পার পাবে না। যা কর্ম করেছে, হাজার হাজার কোটি টাকার যে দুর্নীতি করেছে, দুর্নীতিতে যেতেই হবে, দুর্নীতিতে জেলেই যেতেই হবে, তিহারে যেতেই হবে, কোনো উপায় নেই। আর বলছে যে বিজেপি কর্মীদের ওই বা ঘেরাও, দুদিন পরে ওই কালীঘাট ঘেরাও হবে, কোনো পুলিশ প্রশাসনে কাজ হবে না, কোনো পুলিশ প্রশাসন কাজ করবে না। দুদিন পরে কালীঘাট ঘেরাও হবে। আর ওখানে যে ওই যে কয়তলা বাড়ি করে লিফট টিফট করে ওগুলোতে পালাতে হবে, ওগুলো ছেড়ে ছুড়ে, উপায় নেই।
আমার বাংলা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।